ইলম ভিশন একাডেমি, গড়বে সুন্দর আগামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রংপুরবাসীর জন্য একটি সুখবর, ইলম ভিশন একাডেমি নামে একটি সুন্দর প্রতিষ্ঠান যা আগামী জানুয়ারিতেই তার কার্যক্রম শুরু করবে, যেখানে বাংলা, ইংরেজি, আরবি এবং হিফজ নানামুখী আমাদের যে চাহিদা অনুযায়ী প্রতিটি সেক্টরেই এই ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। এবং আপনার সন্তানকে যদি আগামী দিনে যোগ্যতর নাগরিক হিসেবে গড়ে তুলতে চান এবং সেই সাথে তার ইসলাম এবং ইমান নিয়ে যদি তাদেরকে গড়ে তুলতে চান, এবং আমরা তা মুসলমান ভাই বোনেরা তাই চাই, আমরা আশা করব এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার সন্তানকে আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। আমরা সেই দোয়া করছি এবং আবারও আমি ইলম ভিশনের একাডেমির সফলতা কামনা করছি। আল্লাহ হাফিজ।
ইলম ভিশন একাডেমি, গড়বে সুন্দর আগামী।